রাজধানীর মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে গত ৯ই জুলাই সন্ধ্যায় পাকা রাস্তার উপর সোহাগ নামের এক ব্যক্তিকে প্রকাশ্য পাথর মেরে নৃশংসভাবে হত্যা করা হয়। এ ঘটনায় এখন পর্যন্ত ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। তবে সোহাগকে পাথর দিয়ে আঘাতকারী শার্ট ও জিন্স প্যান্ট পরা সেই ব্যক্তিকে এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি। সোহাগ হত্যার সময়ে কয়েকটি সিসিটিভি ফুটেজের একাধিক ভিডিওতে দেখা যায়, বেশ কয়েকজন ব্যক্তি সোহাগকে প্রথমে নির্মমভাবে মারধর করে, পরে কুপিয়ে মাটিতে ফেলে দেয়। এরপর দুই যুবক তার নিথর দেহ রাস্তায় টেনে নিয়ে এসে একের পর এক লাথি, ঘুষি ও বুকের উপর লাফিয়ে বর্বরতা চালায়। পরে তার মাথা ও শরীরের ওপর ছেঁড়া হয় বড় বড় পাথর। পরে তার মাথা ও শরীরের ওপর ছোড়া হয় বড় বড় পাথর। ঘটনার সময় শত শত মানুষ আশেপাশে দাঁড়িয়েছিলেন। জানা গেছে, ঘটনার সময় উপস্থিত থাকাদের মধ্যে কেউ প্রত্যক্ষ ও কেউ পরোক্ষভাবে হত্যায় জড়িত ছিল। তাদের মধ্যে এখন পর্যন্ত ৭ জনকে গ্রেফতার করা হয়। তবে সোহাগের ওপর একাধিকবার পাথর মারা শার্ট ও জিন্স প্যান্ট পরা ওই ব্যক্তিকে এখন পর্যন্ত চিহ্নিত করতে পারেনি। তবে পাথর মারা অপর ব্যক্তি পেস্ট রঙের টি শার্ট পরা মনির ওরফে লম্বা মনিরকে কেরানীগঞ্জ এলাকা থেকে গ্রেফতার কর। তবে পাথর মারা অপর ব্যক্তি পেস্ট রঙের টি শার্ট পরা মনির ওরফে লম্বা মনিরকে কেরানীগঞ্জ এলাকা থেকে গ্রেফতার করেছে র্যাব। সংশ্লিষ্টরা বলেছেন, সোহাগ হত্যায় জড়িত আশেপাশের সবাইকে সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত এবং কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে।